নমস্কার দর্শকরা, আজকে যে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি বা পর্যালোচনা করতে যাচ্ছি সেটা হলো করিমগঞ্জ লোকসভা আসন। করিমগঞ্জ লোকসভা আসনে ময়দানে আছেন তিনজন, আছেন কংগ্রেসের হাফিজ রশিদ চৌধুরী, বিজেপির কৃপানাথ মালা এবং এআইইউডিএফের শাহাবুল চৌধুরী। এই তিন এই তিন প্রার্থীর মধ্যে এবার কে জিতবেন সেটা নিয়ে করিমগঞ্জে চর্চা চলছে। গতবার দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই আসনে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। তখন এই লোকসভা আসনটি সংরক্ষণ তফসিলি সংরক্ষিত ছিল এবং এখানে কংগ্রেস এবং এআইইউডিএফ এর ভোট ভাগাভাগি হয়। কংগ্রেস পায় ভাগায় এখানে এআইইউডিএফ প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস হেরে যান। চার লক্ষ পঁচিশ হাজার ভোট পাওয়ার পরও রাধেশ্যাম বিশ্বাস এখানে বিজেপি প্রার্থীর কাছে হেরে যান। এর কারণটা হলো যে করিমগঞ্জ লোকসভা আসনে সংখ্যালঘুদের যে ভোট, মুসলমানদের যে ভোট, সেটা হিন্দুদের থেকে দুই আড়াই লাখ বেশি আছে, যার জন্য এই আসনে সেবার বিজেপি জয়ী হয়েছিল, কারণ সংখ্যালঘু ভোটটা ভাগ হয়ে গেছিল। তো এবারও কি এরকম একটা পরিস্থিতি কি দাঁড়াবে, এরকম একটা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে। হাফিজ রশিদ চৌধুরীকে অনেকে ভেবেছিলেন যে কংগ্রেস এবং এআইইউডিএফের মধ্যে আতাত না হলেও অন্ততপক্ষে এই আসনে করিমগঞ্জ এবার সংরক্ষণমুক্ত হয়েছে, তাই প্রথম বরাক উপত্যকা থেকে এই আসনে একজন মুসলমানের লোকসভায় প্রার্থী লোকসভায় জয়ী হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তো সেই হিসাবে অনেকে ভেবেছিলেন যে কংগ্রেস যদি কোনো প্রার্থী দেয় তাতে তাতে হয়তো এআইইউডিএফ কোনো প্রার্থী দেবে না, কিন্তু দেখা যাচ্ছে যে এআইইউডিএফ ময়দানে পুরো সক্রিয়ভাবে আছে এবং কংগ্রেস যে প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী, হাফিজ রশিদ চৌধুরীর বিরুদ্ধে অত্যন্ত প্রচার চলছে এআইইউডিএফের পক্ষ থেকে। এআইইউডিএফের প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী নামে ফেসবুকে বা টুইটারে বা সব জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তীব্রভাবে হাফিজ রশিদ চৌধুরীর সমালোচনা করছেন। হাফিজ রশিদ চৌধুরী কংগ্রেসের টিকিট পেয়েছেন। তিনি হলেন হাফিজ রশিদ চৌধুরী গুয়াহাটি হাই হাইকোর্টের একজন লব্ধ প্রতিষ্ঠিত আইনজীবী, সিআরপিসি তিনি নেতা এবং তিনি বিশেষ করে বাঙালি বাঙালিদের বিভিন্ন সমস্যা নিয়ে সরব থাকেন সবসময়। আদালতে বহু মামলা তিনি করেছেন বাঙালিদের স্বার্থে। এবং আপনাদের মনে আছে এনআরসির যে সতেরোটা ডকুমেন্ট চাওয়া হয়েছিল সেটা কমিয়ে যে পাঁচটা করা হয়েছিল, এর পেছনে হাফিজ রশিদ চৌধুরীর একটা বিরাট ভূমিকা ছিল। এবং বাঙালি হিন্দু শরণার্থীরা যাতে নাগরিকত্ব পেতে পারেন এর জন্য তিনি তিনি যথেষ্ট সংগ্রাম করে যাচ্ছেন। তো তার একটা ইমেজ রয়েছে যে তিনি যে তিনি একটা বাঙালি বাঙালিদের স্বার্থে তিনি কাজ করছেন, এরকম একটা ইমেজ তার রয়েছে, তাই তাকে কংগ্রেস প্রার্থী করেছে। তিনি এমন নন যে তিনি কংগ্রেসে আছেন, তিনি এর আগে অনেক এর আগে তিনি তিন চারবার কংগ্রেসের বিরুদ্ধে নির্বাচনে লড়েছেন এবং হেরেছেন। এআইইউডিএফ দলের তিনি ছিলেন প্রতিষ্ঠাতা, কিন্তু তারপরেও অন্যতম প্রতিষ্ঠাতা, কিন্তু তারপরেও তিনি এবার কংগ্রেসের সমর্থন, এবার তিনি কংগ্রেস প্রার্থী ভোটে নামছেন। এবং তিনি দলে ঢুকার সময় বলেছিলেন যে কংগ্রেস যদি আমাকে প্রার্থী করে তাহলে তিনি এই দলে যোগ দেবেন, এবং তার দলে আসার পেছনে কমলাক্ষ দেব প্রকাশের একটা বিরাট ভূমিকা ছিল। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত একটা সময় শোনা গেছিল যে হাফিজ রশিদ চৌধুরী মনোনয়ন পাচ্ছেন না করিমগঞ্জে, কিন্তু শেষ পর্যন্ত সোনিয়া গান্ধীর হস্তক্ষেপে এবং তার প্রোফাইল দেখে কংগ্রেস হাইকমান্ড তাকে করিমগঞ্জ আসনে প্রার্থী করে। তো সেই হিসাবে, এবং তিনি প্রার্থী করার সঙ্গে সঙ্গে একটা প্রচার শুরু হয়ে যায় এবং অনেক শিলচর থেকে অনেক যারা সিআরপিসির কাজ করছেন, যেমন শিলচর বিডিএ প্রদীপ দত্ত রায়ের যে সংগঠনটা আনছে, বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে শুরু করে সিআরপিসি, এরা সবাই হাফিজ রশিদ চৌধুরীর পক্ষে সমর্থনে প্রচারে নামিয়ে পড়েছেন। অর্থাৎ যাতে যে কোনোভাবে করিমগঞ্জ আসনে হাফিজ রশিদ চৌধুরীকে জেতানো যায় তার একটা তার একটা প্রচেষ্টা শুরু হয়েছে। কিন্তু এইসব প্রচেষ্টা দেখার পর দেখা যাচ্ছে ইউডিএফ এখন অত্যন্ত সক্রিয়, যাতে যে কোনোভাবে হোক এই আসনে হাফিজ রশিদ চৌধুরীকে হারানো যায়। এবং আপনারা দেখেছেন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জ আসনকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন। কেন গুরুত্ব দিচ্ছেন? এবং তিনি এবং তিনি এতটাই গুরুত্ব দিচ্ছেন যে তিনি বলে গেছেন যে করিমগঞ্জ আসনে বিজেপি প্রার্থী এক লক্ষ ভোটে জিতবে। কীভাবে এক লক্ষ ভোটে জেতার কথা, যেখানে দু লক্ষ সংখ্যালঘু ভোট এখানে বেশি, সেখানে বিজেপি প্রার্থী কীভাবে এক লক্ষ ভোটে জিততে পারেন? দেখুন, মুখ্যমন্ত্রী যখন একটা কথা বলেন তখন তার পেছনে যথেষ্ট যুক্তি কারণ থাকে। এমন আজ পর্যন্ত এমন কিছু দেখা যায়নি যে মুখ্যমন্ত্রী বলেছেন অমুক অত ভোটে জিতবে এবং তিনি জেতেননি। খুব কমই এরকম ঘটনা ঘটেছে। তার একটা, তিনি শুধু কথা বলার জন্য কথা বলেন না, কথা বলার পিছনে কিছু যুক্তি রাখেন এবং সেই যুক্তিগুলো কি থাকতে পারে আমরা একটু দেখিয়ে নিই। প্রথমত আপনারা যারা, আপনাদের মনে হয়েছে গত ফেব্রুয়ারির প্রথম দিকে করিমগঞ্জের নিলামবাজারে একটা মাইমাল সম্মেলন হয়েছিল। মাইমালরা হলেন মুসলিম মুসলমান মধ্যজীবী, মাফ করবেন, মৎস্যজীবী সম্প্রদায়ের। আমাদের হিন্দুদের মধ্যে যেভাবে মৎস্যজীবী সম্প্রদায়দের, যেমন কৈবর্ত সম্প্রদায়দের তফসিল হিসাবে তফসিল হিসাবে গণ্য করা হয়, মুসলমান সম্প্রদায় কিন্তু সেই ব্যবস্থা নেই। কারণ ইসলাম কোনো জাতি ধর্মে বিশ্বাস করে না, সবাই সমান এটা মনে করে, জাত ধর্মের কোনো স্থান নেই। কিন্তু তারপরেও মৎস্যজীবী মুসলিম একটা একটা আওয়াজ উঠছে যে তারা তাদের সমাজে একটু অবহেলিত, তাদেরকে ঠিক সেইভাবে দেখা হয় না, অবহেলার চোখে দেখা হয়, তাদের সমাজে ঠিকমতো উন্নতি হয়নি, তাই তারা দরিদ্রের দরিদ্রের মতো বা এসসিদের মতো একটা সরকারি সুবিধা আলাদাভাবে পেতে চাইছেন এবং সেটা জন্য সেটা তারা দাবি উত্থাপন করেছেন। এবং এই দাবি করার পেছনে, এই দাবি করার পর দেখা গেল রাজ্য ক্যাবিনেট থেকে এ ধরনের একটা প্রস্তাবে সায় এসেছে এবং মোটামুটি একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে মুসলমানদের হয়তো খিলঞ্জিয়া, না হলে এসসি কোনো একটা কিছু স্বীকৃতি দেওয়া হবে। এই যে কথাটা কিন্তু কথার কথা নয়, এবং এর একটা প্রভাব ভোটে পড়তে পারে এবং ভোটে কিভাবে ফেলা যায় সেটার চেষ্টাও কিন্তু চলছে। বিভিন্ন বরাক বরাকভ্যালি মাইমাল অ্যাসোসিয়েশনের সঙ্গে কথাবার্তা চলছে বিজেপি নেতাদের। সম্প্রতি মুখ্যমন্ত্রী এসেছেন এবং তিনি তার সঙ্গে কথা হয়েছে এবং এক্ষেত্রে পরিমল শুক্লবৈদ্যকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে এই বিষয়টাকে আরও ভালোভাবে পরিচালিত করা যায়। এই যে একটা শাসক দলের এই যে একটা প্রচেষ্টা, অর্থাৎ মুসলিম ভোটে বিভাজন, সেটা কিন্তু একটা বিরাট প্রশ্ন এবং এখানে একটা ভাগ হওয়ার সম্ভাবনা থাকলে থাকতে পারে কিন্তু সংখ্যালঘু ভোটে। এটা গেল একটা। দুই নম্বর, সিদ্দিক আহমেদ নির্বাচনে লড়তে পারেন অগপর হয়ে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। এবং যদি সিদ্দিক আহমেদ অগপর হয়ে লড়েন এবং সিদ্দিক আহমেদ যে ভোটটা পাবেন, তিনি জিতুন না জিতুন, সেই ভোটটা কংগ্রেসের ভোট তিনি পেয়ে যাবেন এবং এক্ষেত্রে কিছুটা ভোট কংগ্রেস থেকে কমানো সম্ভব হবে। এটা গেল একটা। দুই, কমলাক্ষ দেব পুরকায়স্থ আছেন এবং কমলাক্ষ দেব পুরকায়স্থের আপনারা জানেন যে একটা দুর্দান্ত সাংগঠনিক ভিত্তি রয়েছে, না হলে তিনি উত্তর করিমগঞ্জে বারে বারে জিতে আসতে পারতেন না। একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ আসন উত্তর করিমগঞ্জে তিনি লাগাতার তিনবার জিতেছেন, পরে অবশ্যই আসনটা মুসলিম গরিষ্ঠ হয়ে গেলেও তারপরেও তিনি জিতেছেন। তো এটা একটা তার একটা বিরাট একটা সাংগঠনিক একটা ভিত্তি রয়েছে করিমগঞ্জ জেলায়, হিন্দু মুসলমান প্রচুর ছেলে তার সঙ্গে আছেন এবং এদের প্রচেষ্টায় তিনিও একটা হিন্দু ভোটের একটা বড় অংশ বা বড় একটা একটা অংশ এবং ইয়ে ভোট এবং মুসলমান ভোটের একটা অংশ তিনি ভাঙিয়ে বিজেপির দিকে আনতে পারেন, এরকম একটা অঙ্ক কিন্তু রয়েছে। তার পেছনে রয়েছে বিজেপি চাইছে যাতে ইউডিএফ খুব শক্তভাবে প্রতিদ্বন্দ্বিতা লড়তে পারে, এরকম একটা এরকম একটা প্রচেষ্টা ইউডিএফ এর উপর চাপ সৃষ্টি করে যাতে এটা করানো যায়, চেষ্টা চলছে। এবং ইউডিএফ যদি এটা না করে তাহলে অন্য যেখানে দেখা গেছে ইউডিএফ যেখানে শক্তিশালী হয়েছে সেখানে বিজেপি শক্তিশালী হয়েছে। তাই করিমগঞ্জে যাতে ইউডিএফ শক্তিশালী হয় সেই চেষ্টাও শাসক দলের পক্ষ থেকে চালানো হচ্ছে। এই তিনটা কারণে বোঝা যাচ্ছে যে এখানে বিজেপি একটা শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে আত্মপ্রকাশ করছে এবং এর পেছনে মূল কারিগর হচ্ছেন একদিকে কমলাক্ষ সিদ্দিক, আর একদিকে মাইমাল সম্প্রদায়ের নিয়ে যে সাম্প্রতিক একটা প্রতিশ্রুতি, তারপর টানা হ্যাচড়া চলছে এটা। আর তিন নম্বর যে কারণটা সেটা হলো যে কমলাক্ষ এবং সিদ্দিকের একটা যৌথ ভূমিকা। এই তিনটে কারণ মিলে বিজেপি এখানে একটা শক্তিশালী অবস্থানে রয়েছে। অবশ্যই এটা বিজেপির কিছু সমস্যা এখানে আছে। সমস্যাটা হলো যে করিমগঞ্জ আসন তফসিল নয়, তারপরেও এবার এখানে তফসিল প্রার্থী দেওয়া হয়েছে কৃপানাথ মালাকে এবং এর ফলে করিমগঞ্জে যারা দীর্ঘদিন থেকে রাজনীতি করছেন যে বিজেপি কর্মীরা, তাদের ভিতরে একটা ক্ষোভ রয়েছে। যদিও বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী এখানে আসায় বা মুখ্যমন্ত্রী যাওয়ার দুদিন তিন দিন পরে পীযূষ হাজারিকা এখানে এসেছেন, এরপর এই ক্ষোভটা অনেকটা প্রশমিত হয়েছে, হয়তো হয়েছে, কিন্তু পুরোপুরি প্রশমিত হয়েছে সেটা এখনই বলার সময় আসেনি। দুই নম্বর, হাফিজ রশিদ হাফিজ রশিদ চৌধুরীকে হাফিজ রশিদ চৌধুরী একটা করিমগঞ্জে একটা হিন্দু জনভিত্তি রয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং এটা শিলচরে থেকে এটা এবং সেই জনভিত্তিটা এবার হয়তো তার নির্বাচনের কাজে আসতে পারে। এছাড়া জাতীয় পর্যায়ে সংখ্যালঘু ভোট যেদিকে যাবে একদিকেই যাবে এবং সেটা করিমগঞ্জের ক্ষেত্রে ঘটবে। এখানে ঠিক এই মুহূর্তে এতটুকু বিশ্বাস করা সম্ভব নয় যে সব মুসলমান ভোট মুসলমান ভোট দুই ভাগ হয়ে যাবে, কারণ মুসলমানরাও তো বোকা নন, তারা জানেন যে বর্তমান যে জাতীয় প্রেক্ষাপটে যেখানে সারা দেশে মুসলমান ভোট এনডিএ জোটের দিকে যাবে, এখানে জোট হয়নি সত্য, এখানে জোটের প্রার্থীকে হাফিজ রশিদ চৌধুরী, এখানে তৃণমূল কংগ্রেস কোনো প্রার্থী দেয়নি। আমি শিলচরের প্রসঙ্গ কালকে যে আলোচনা, পরশু যে আলোচনাটা করেছিলাম সেটা আমি এখানে আনছি না। এখানে এখানে কিন্তু ইন্ডিয়া জোটের একজনই প্রার্থী রয়েছেন, তিনি হলেন হাফিজ রশিদ চৌধুরী। তো সারা দেশ যদি ইন্ডিয়া জোটকে ভোট দেয় তাহলে করিমগঞ্জের মুসলমানরা হাফিজ রশিদ চৌধুরীকে ভোট দেবেন, এটা আমরা ধরে নিতে পারি। কিন্তু তারপরও ইউডিএফকে শক্তিশালী করার একটা চেষ্টা চলছে। আপনারা জানেন ইতিমধ্যে ইউডিএফের যিনি প্রার্থী হতে পারতেন কে এম বাহারুল ইসলাম, তিনি হাফিজ রশিদ সাহেবকে হাফিজ রশিদকে মর্যাদা দিয়ে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। তারপর পারুলকে এখানে প্রার্থী করা হয়েছে। পারুল অনেকটাই জনপ্রিয় নেতা, যদিও তিনি নির্বাচনে হেরেছেন, অভিযোগ রয়েছে একবার তিনি জেলা পরিষদে তাকে কারচুপি করে জেতানো হয়েছে, এ ধরনের অভিযোগ রয়েছে। এবং তিনি যেভাবে কটূক্তি করেছেন এবং নানা ধরনের তীব্র ভাষায় আক্রমণ করেছেন হাফিজ রশিদ চৌধুরীকে, এতে মুসলমান যে শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ এতে অত্যন্ত মনক্ষুণ্ণ হয়েছেন এবং তারা তাদের ফেসবুক পোস্টে এ ব্যাপারে তীব্র প্রতিবাদ করেছেন। আমরা একটা মুজিব স্বদেশী বিশিষ্ট সাংবাদিক করিমগঞ্জে, তার আমরা একটা ফেসবুক পোস্টে আমরা এটা দেখেছি। তো এগুলো কথা কিন্তু উঠছে। তাই করিমগঞ্জের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কংগ্রেসের কাছে, এই জন্য গুরুত্বপূর্ণ যে এখানে জেতার যাবতীয় সম্ভাবনা থাকা সত্ত্বেও এখানে বিজেপি, যেখানে সাধারণভাবে এক কথায় বলে দেওয়া বলে দেওয়া যেত এখানে বিজেপি হারছে, কারণ এত কম বিজেপি মুসলমান ভোট পাওয়ার কথা নয় এবং এত কম এবং প্রচণ্ড ব্যবধান হিন্দু এবং মুসলমান ভোটে, তারপরে এখানে বিজেপি জেতার প্রশ্নটা আসছে কোথা থেকে? এই কারণটা আমি বিশ্লেষণ করলাম। আসলে ভোটের রাজনীতি এমন জিনিস যে সবসময় অনেক কিছু আন্দাজ করা যায় না, এবং ভোট এবং কিভাবে এই ভোটটাকে খেলতে হয় এটা কিন্তু বর্তমান যে বিজেপি যে বিজেপি দল সেটা সারা দেশ জুড়ে করে দেখাচ্ছে। আমি দু একটা উদাহরণ দিতে পারি।
বিজেপি গত লোকসভা নির্বাচনে যতগুলো আসনে জিতেছিল, তিনশো তিনটা আসনে জিতেছিল, এর মধ্যে ত্রিশটা আসন ত্রিশটা লোকসভা আসনে বিজেপি জিতেছিল মাত্র ত্রিশ হাজার বা এর কম ভোটে। কীভাবে এগুলো আসন পেয়েছে? এগুলো আসনে কি করেছে তারা? ছোট ছোট দল, যেমন যেগুলো দলের নামই কেউ জানে না, বা ছোট শক্তিশালী প্রার্থী, তার সঙ্গে আতাত করেছে। এতে কি হয়েছে, ধরুন সমাজবাদী পার্টি বা মায়াবতীর দলের সঙ্গে বা কংগ্রেসের সঙ্গে যে ব্যবধানটা ছিল, সেই ব্যবধানটা তারা গুছিয়ে ফেলেছে। একজনের একটা একটা দলের হাতে হয়তো সত্তর আশি হাজার বা এক লক্ষ ভোট আছে, তাকে অবজ্ঞা করেছে কংগ্রেস, সমাজবাদী পার্টি, বিজেপি তার সঙ্গে একটা যেমন আপনার দলের মতো দল যেগুলো আছে, তারপর আপনার নিষাদ পার্টি, এটা ছোট ছোট দল, এদের এক পার্সেন্ট টু পার্সেন্টও ভোট নেই, কিন্তু বিজেপি এদের সঙ্গে আতাত করে উত্তরপ্রদেশের লোকসভা এবং বিধানসভা দুটো নির্বাচনে ভালো ফলাফল করতে পেরেছে। তো এই এই যে একটা জোট ধর্ম এবং কাকে সঙ্গে আনা কোন সময় প্রয়োজন, এই জিনিসগুলো যতটুকু বিজেপি বুঝতে পারে অতটুকু বিরোধী দলরা বুঝতে পারে না। তাই অনেক জায়গায় যাবতীয় সম্ভাবনা থাকার পরও দেখা যায় যে এগুলো আসন বিজেপি জয়লাভ করেছে। করিমগঞ্জে ব্যতিক্রম না হতে পারে, হতে যেতে পারে যদি কংগ্রেস এইগুলো ব্যাপারে আরও কৌশল যদি অবলম্বন না করে, যদি এখানে ইগো দেখানো হয় তাহলে অসুবিধা হবে। তো এমনিতে দেখবেন বিজেপি খুব শক্তিশালী দল, কারোর কথা শুনছে না, এবং তাদের যে টিম স্পিরিট, নির্বাচনের টাকা খরচ করার ক্ষমতা অপরিসীম। কিন্তু নির্বাচন এলে দেখবেন কেউ মনক্ষুণ্ণ হয়েছে, তাকে কিভাবে বুঝিয়ে আনতে হয়, কিভাবে, এই সময় কোনো বিজেপির ইগো নেই। এমনিতে দেখবেন বড় বড় কথা, কিন্তু নির্বাচনের সময় একজন একজন ছোট মানুষকেও কীভাবে দলে আনতে যায় সেই চেষ্টাটা কিন্তু বিজেপির রয়েছে। এবং এটাকে সম্বল করে বিজেপি যেগুলো আসনে জেতার সম্ভাবনা কম সেই সব আসনও জিততে পারে। এবং এই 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 এবং বিজেপির এই যে একটা ক্যারিশমা, এর উপর ভিত্তি করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন ইসবার চারশো পার, আর কোনো কারণ নয়। খুব একটা ভোট না বাড়লেও এই আসন অতিক্রম করা যাবে এই ফর্মুলায়, যেটা করিমগঞ্জে করতে যাচ্ছে বিজেপি। তো কিন্তু এটাকে আটকানোর মতো ক্ষমতা বা এটা আমার থেকে আটকানোর মতো কিন্তু সাংগঠনিক পরিকাঠামো, ভালো প্রার্থী সব কিছুই কংগ্রেসের আছে। কিন্তু কংগ্রেস এক্ষেত্রে কতটুকু সফল হবে সেটাই এখন দেখার বিষয়। তাই করিমগঞ্জের লোকসভা আসনটা খুব, লড়াইটা খুব জমজমাট, শিলচরের মতো নয়, এক পেশে নয়। করিমগঞ্জের লোকসভা আসনের নির্বাচনটা অন্ততপক্ষে আজকের দিনে দাঁড়িয়ে এই কথা বলছি। পরবর্তীতে আমার যে বিশ্লেষণগুলো আসবে, আমি সর্বশেষ কী পরিস্থিতি হয়েছে করিমগঞ্জ আসনের সেটা আপনার তুলে ধরবো। তবে আজকে পর্যন্ত এই পরিস্থিতি, বিজেপি কিন্তু বিভিন্ন কৌশলে কংগ্রেসকে কিন্তু একটা চক্রব্যূহের মধ্যে রাখছে, এটা কিন্তু ঘটনা। নমস্কার।